নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার ফিরে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন কি করে বানাই সুজি দিয়ে নাড়ু। কড়াতে তেল দিয়ে ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। কাজু কিশমিশটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াতে আবার ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে যাক, এর মধ্যে সুজি দিয়ে দেব। সুজিটা লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজলে ফ্লেভারটা ভালো আসবে। ভালো টিকে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। দেখুন, পুরো লাল লাল হয়ে গেছে। এখন নামিয়ে নেব একটা থালাতে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চিনি গুঁড়ো করে নেব। যতটা সুজি নেবেন ততটাই চিনি নেবেন। এখন সুজিটাও গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন সুজি গুঁড়ো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন চিনি দিয়ে দেব। এর মধ্যেই আমি কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিলে ভালো একটা টেস্ট আসে। দেখুন, হাত দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে মিলাতে হবে। এখন লিকুইড দুধ দিয়ে দেব। অল্প অল্প করে দেবেন, না হলে একসাথে দিলে বেশি হয়ে যাবে। বেশি দুধ লাগে না, এর মধ্যে চিনি আছে, এই জন্য অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখতে হবে। দেখুন, আমি কি করে সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাতে অল্প ঘি লাগিয়ে গোল গোল করে নাড়ুর আকারে গড়ে নিতে হবে। দেখুন, দেখতে কি সুন্দর হয়, পুরা মিষ্টির দোকানের মতো। অল্প ঘি লাগাবেন হাতে। চলুন, আমি সব একসাথে রেডি করে দেখিয়ে নেব। উপর থেকে কাজু দিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।